নেদারল্যান্ডে অনেক দিন ধরে সূর্য উঠে না বলেই চলে, বাট সেই দিন অনেক সুন্দর আসলে সূর্য উঠেছিল। তাই ভাবলাম যে আমার যে ড্রেসের শ্যুটগুলো আছে সেইগুলো চটজলদি করে ফেলি, না হলে কিন্তু আবার সেই ডিপ্রেসিং ওয়েদারে চলে যাবে। যদিও রোদটা খুব বেশি ছিল না। তো আমি যে ড্রেসটা দেখাবো আজকে, অবশ্যই এটা আপনারা আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব বুটিক কালেকশন, একটা কুর্তির সাথে, শর্ট একটা হাতার কুর্তির সাথে আমরা এবার লঞ্চ করেছি জ্যাকেট। জি, আপনারা ঠিকই শুনেছেন, জ্যাকেটের উপর সুন্দর করে এমব্রয়ডারি এবং আপনার মিরর ওয়ার্ক করা আছে এবং পুরো জ্যাকেটের ভেতর পর্যন্ত আপনার ব্লকের কাজ করা আছে। আপনারা চাইলে জ্যাকেটটা আলাদাভাবে নিতে পারবেন অথবা আপনারা চাইলে কিন্তু শুধু কামিজটাও নিতে পারবেন। অসম্ভব সুন্দর এই জ্যাকেট এবং কুর্তির যে কালার কম্বিনেশনটা, এটা আমার বেশ ভালো লেগেছে। তো সকালে যেহেতু ফার্স্টে আমি এই ড্রেসটা শ্যুট করব, তাই আমি এই ড্রেসটার সাথে মিলিয়ে একটু সুন্দর করে মেকআপ করে নিয়েছিলাম। আর্টস অফ পিয়াতে এটা একদম নতুন একটা প্রোডাকশন আমরা স্টার্ট করেছি, আরও নতুন প্রোডাকশন আমরা স্টার্ট করতে যাচ্ছি। সেটার জন্য আপনাদেরকে অবশ্যই আমার পেজ আর্টস অফ পিয়াকে ফলো দিয়ে রাখতে হবে। লোকে অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি জানি আমি কি করি বা আমি কোনটাতে বেস্ট। আমাদের দেশীয় প্রোডাক্ট অলওয়েজ বেস্ট, এটা আপনারা জানেন। এবং আর্টস অফ পিয়া কিন্তু উঠেছেই, মানে আমার ব্র্যান্ড উঠেছেই এই দেশীয় প্রোডাক্ট দিয়ে। তাই আমি আমার দেশীয় প্রোডাক্ট নিয়ে খুবই প্রাউড ফিল করি। আর আপনারা যারা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, thank you so much দেখার জন্য। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে, আমরা গোটা ওয়ার্ল্ড ওয়াইড এখন ডেলিভারি স্টার্ট করে দিয়েছি। আপনারা চাইলে ইউরোপ থেকে, জাপান থেকে বা ইউএসএ যে কোনো কান্ট্রি থেকে কিন্তু এখন আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ইন্টারন্যাশনাল প্রোডাক্টের ডেলিভারি সিস্টেম কিন্তু চালু হয়ে গিয়েছে। এত সুন্দর একটা জ্যাকেট, যেটা আপনি স্কুল, কলেজ বা আপনি অফিসেও এই সুন্দর জ্যাকেটগুলো ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এই সুন্দর জ্যাকেটটা নিতে চাচ্ছেন বা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন, তারা এখনই ইনবক্স করে ফেলুন আমার পেজ আর্টস অফ পিয়াতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট গেট রেডি উইথ মিতে।